একটি রুটি আর একটি দয়ার কাজই তাদের পুরো জীবন বদলে দিয়েছিল। একটি ছোট্ট গ্রামে থাকতেন আয়েশা নামের এক গরিব কিন্তু খুবই দয়ালু মহিলা। তার তিনটি ছোট্ট মেয়ে ছিল। স্বামী গ্রামের বাজারে একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন, কিন্তু আয় এতই কম ছিল যে অনেক দিন ঘরে ঠিকমতো খাবারও থাকতো না। এক দুপুরে দরজায় কড়া নাড়ল। আয়েশা দরজা খুলে দেখলেন একজন বয়স্ক ফকির দাঁড়িয়ে আছেন। তিনি দুর্বল কণ্ঠে বললেন, বেটি, তিন দিন ধরে কিছু খাইনি, একটু খাবার দাও। আয়েশা ঘরে গিয়ে দেখলেন মাত্র দুটি রুটি আছে আর তিন মেয়ে ক্ষুধায় কাঁদছে। তবুও তিনি কোনো দ্বিধা না করে একটি রুটি ফকিরকে দিয়ে দিলেন। ফকির খুশি হয়ে যাওয়ার সময় তার হাতে একটি ছোট্ট ভেষজ গাছ দিলেন এবং বললেন, এটা চায়ের মধ্যে মিশিয়ে দাও, আল্লাহ বরকত দেবেন। আয়েশা চায়ের দোকানে গিয়ে স্বামীকে বললেন চা তিনি বানাবেন। চা পাতার সঙ্গে ফকিরের দেওয়া ভেষজটিও মিশিয়ে দিলেন। কিছুক্ষণ পর চায়ের এমন দারুণ গন্ধ ছড়ালো যে পাশের দোকান থেকে, রাস্তা থেকে সবাই ছুটে এলো। সবাই বলল, এত মজার চা কখনো খাইনি। যে দোকান আগে প্রায় ফাঁকা থাকতো, সেখানে এখন প্রতিদিন লাইন লাগতো। আয় বাড়তে লাগলো, ঘরে খাবার ফিরলো আর তিন মেয়ের মুখে হাসি ফিরে এলো। কয়েক মাসের মধ্যেই ছোট্ট দোকানটি বড় হয়ে গরিবের চা ক্যাফে নামে পরিচিত হলো। আয়শা কাউন্টার সামলাতেন আর তার স্বামী গর্ব করে চা বানাতেন। পুরো গ্রাম তাদের সুখ দেখে আনন্দিত ছিল। আয়শা প্রতিদিন সেই ফকিরকে মনে করতেন এবং ভাবতেন, একটি রুটি আর একটি দয়ার কাজই তাদের পুরো জীবন বদলে দিয়েছিল।